আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Lubgel eye drop, যার জেনেরিক হচ্ছে carboxymethyl cellulose sodium one percent. এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিকস, যেহেতু চোখের সমস্যা। সেই ক্ষেত্রে আমার চ্যানেলে শুধু আমি আপনাদেরকে ওষুধ সম্পর্কে ধারণা দিই। ওষুধটি ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন I specialist ডাক্তারের সাথে আলোচনা করে এই ড্রপটি ব্যবহার করবেন। ডক্টরের অনুমতি ছাড়া কোনোভাবেই এই আই ড্রপটি ব্যবহার করবেন না। সুতরাং যারা আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুতরাং আমি আমার টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোরও উপকারে আসতে পারে। সুতরাং আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Lubgel eye drop, যা বাজারে নিয়ে এসেছে Square Pharmaceuticals. Lubgel eye drops হলো একটি জনপ্রিয় চক্ষু সংক্রমণ বা চক্ষু সংক্রান্ত প্রস্তুতি, যা সাধারণত চোখের শুষ্কতা, জ্বালা এবং অস্বস্তি দূর করতে ব্যবহার করা হয়। এটি মূলত চোখের শুষ্ক চোখের সিনড্রোমের লক্ষণগুলো অনুভবকারী ব্যক্তিদের জন্য নির্ধারিত হয়, এমন একটি অবস্থা যেখানে চোখ পর্যাপ্ত অশ্রু তৈরি করে না বা চোখের সঠিক তৈলাক্তকরণের জন্য অশ্রুর গুণগত মান অপর্যাপ্ত রয়েছে। এ পর্যায়ে আমরা জানব যে এই Lubgel eye drop কিভাবে কাজ করে এবং এর মধ্যে কি কি রয়েছে। Lubgel আই ড্রপগুলিতে সাধারণত প্রধান সক্রিয় উপাদান হিসেবে রয়েছে কার্বক্সিমিথাইল সেলুলোজ সোডিয়াম। যদিও ফর্মুলেশনগুলি ব্র্যান্ড এবং অঞ্চলের উপর ভিত্তি করে কিছুটা পরিবর্তিত হতে পারে। সিএমসি হল একটি শান্ত জলদ্রবণীয় পলিমার যা প্রাকৃতিক অশ্রু অনুকরণ করে এবং চোখের পৃষ্ঠে একটি প্রতিরক্ষামূলক ময়শ্চারাইজিং ফিল্ম তৈরি করে। এটি ঘর্ষণ কমাতে, কর্নিয়ার পৃষ্ঠকে হাইড্রেট করতে এবং চোখে চোখে আরও জ্বালা থেকে রক্ষা করতে সাহায্য করে। Lubgel জেলটির ফর্মুলেশনটি স্ট্যান্ডার্ড কৃত্রিম অশ্রুর তুলনায় কিছুটা ঘন সামঞ্জস্য প্রদান করে, যা চোখের পৃষ্ঠে দীর্ঘ সময় ধরে রাখার অনুমতি দেয়। এটি মাঝারি থেকে তীব্র শুষ্ক চোখের ক্ষেত্রে অথবা যারা রাতের বেলা শুষ্কতা অনুভব করেন তাদের জন্য বিশেষভাবে উপযুক্ত করে তোলা, কারণ এটি দীর্ঘস্থায়ী উপশম প্রদান করে। এ পর্যায়ে আমরা জানবো যে এর ব্যবহার কোন কোন ক্ষেত্রে এই Lubgel eye drop ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে ড্রাই আই সিনড্রোম, দীর্ঘদিন ধরে স্ক্রিন ব্যবহারের ফলে শুষ্কতা।
সার্জারি পরবর্তী চোখের যত্ন, ল্যাসিক্স বা ছানি অস্ত্রোপচারের মতো চোখের পদ্ধতি পরে চোখের আর্দ্রতা বজায় রাখার জন্য, পরিবেশগত চোখের জ্বালা যেমন ধোঁয়া, ধুলো, এয়ার কন্ডিশন এবং দূষণের কারণে। এ পর্যায়ে আমরা জানবো বন্ধুরা এই Lubgel eye drop কিভাবে ব্যবহার করতে হবে। প্রমাণিত ডোজ সাধারণত প্রয়োজন অনুসারে অথবা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে আক্রান্ত চোখে এক থেকে দুই ফোঁটা। এটি কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে একটি দ্রুত ধাপে ধাপে পদক্ষেপ দেওয়া হলো। যেমন প্রথমে আপনি আপনার হাতটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, প্রয়োজন অনুসারে বোতলটিকে ভালোভাবে ঝাঁকাতে হবে। আপনার মাথা পিছনে কাত করুন, একটি ছোট পকেট তৈরি করতে নিচে চোখে পাতাটি নিচে টানুন, চোখটি আলতো করে বন্ধ করুন এবং চোখের কোণে প্রায় এক মিনিট ধরে টিপুন যাতে ফোঁটা টিয়ার ডাক্টে না যায়। যদি অন্য চোখের ওষুধ প্রয়োগ করেন তাহলে প্রয়োগের মধ্যে কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করতে হবে। এ পর্যায়ে কিছু এ পর্যায়ে আমরা সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে প্রয়োগের পরে সাময়িক দৃষ্টি শক্তি ঝাপসা হওয়া, হালকা বা চুলকানি বা জ্বালা পোড়া, চোখে জল আসা। সতর্কতার মধ্যে রয়েছে গর্ভাবস্থা বা বুকের দুধ খাওয়ানোর সময় অথবা এর কোনো উপাদান প্রতি আপনার যদি অ্যালার্জি থাকে তবে এর ব্যবহারের আগে একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে আলোচনা করুন। সুতরাং আমরা বলতে পারি Lubgel eye drop শুষ্ক চোখের লক্ষণ এবং পরিবেশগত চোখের জ্বালা নিয়ন্ত্রণের জন্য একটি কার্যকর। যে কোনো চোখের ঔষধের মতো এর সুবিধা সর্বাধিক করতে এবং সম্ভাব্য জটিলতা এড়াতে সঠিক ব্যবহার এবং সুরক্ষা নিশ্চিত করতে সতর্কতা মেনে চলা অপরিহার্য। আপনার যদি চোখে জ্বালা পোড়া, লাল হওয়া ইত্যাদি কোনো ধরনের সমস্যা থাকে সেই ক্ষেত্রে এই ড্রপটি ব্যবহার করার পূর্বে অবশ্যই অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে তারপর নিতে হবে। ডক্টরের সাথে পরামর্শ ছাড়া কোনোভাবেই চোখে ড্রপটি ব্যবহার করবেন না, কারণ চোখ একটি স্পর্শকাতর অঙ্গ। সুতরাং অবশ্যই চোখের যত্ন নিতে হবে এবং আপনার সমস্যা হলে ডাক্তারের সাথে পরামর্শ করে এই ড্রপটি ব্যবহার করতে হবে। Lubgel eye drop সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।